বিসমিল্লাহির রহমানির রহিম। পনেরোই নভেম্বর দু হাজার চব্বিশ আজকে বাংলাদেশের মানুষের জন্য একটা সুখবর। সুখবরটা হলো, কাকরাইল মসজিদে যে সাদপন্থী এবং জুবায়েরপন্থী তাবলিগদের যে দুটো গ্রুপ আছে, সবাই সকাল থেকে আশঙ্কা করছিল যে আজকে একটা রক্তক্ষয়ী সংঘর্ষ হবে, অনেক লোক মারা যাবে, অনেক লোক আহত হবে। যাক, আল্লাহর অশেষ শুকরিয়া এবং মেহরবানি যে এটা হয়নি। সকাল থেকে সকাল থেকে যখন সাদপন্থীরা কাকরাইলে দখল নেয়, তখন জুবায়েরপন্থী যারা ছিলেন আলেম সমাজ শীর্ষ মুরব্বী, তারা সাদপন্থীদের সাথে হাত মেলায় এবং গলায় কোলাকুলি করে তারা কাকরাইল মসজিদ দুই সপ্তাহের জন্য সাদপন্থীদেরকে ছেড়ে দিয়ে যায়। এটা একটা ভালো খবর। এরা দু সপ্তাহ থাকবে, আবার দু সপ্তাহ পরে জুবায়েরপন্থীরা কাকরাইল মসজিদের দখল নিবে বা তারা সেখানে আবার চার সপ্তাহ থাকবে। এইভাবে নাকি পর্যায়ক্রমে কাকরাইল মসজিদ নিয়ন্ত্রিত হবে। সবচেয়ে দুর্ভাগ্য কি জানেন, পৃথিবীতে বিভিন্ন মুসলিম দেশ আছে, সেখানে শিয়া আছে এবং সুন্নি আছে। শিয়া এবং সুন্নিদের বিরোধটা খুব প্রবল। দেখা যায় যে সুন্নিদের মসজিদে শিয়ারা বোমা মারে, শিয়াদের মসজিদে সুন্নিরা বোমা মারে। আর আমরা বাংলাদেশে কিছু হলে বলি ইহুদি খ্রিস্টানের চক্রান্ত। আসলে ইহুদি খ্রিস্টানের কোনো চক্রান্ত না। চক্রান্ত হলো আমরা যারা মুসলমান দাঁড়িয়ে আছি, আমরাই আমাদেরকে হাসির পাত্র করে তুলি, আমরাই আমাদেরকে হাসির পাত্র করে তুলি। তো এই যে আমরা এই কাজগুলো করছি, এতে কি আমাদের মুসলমান হিসাবে যারা আমরা বারবার রাসূলের উম্মত দাবি করি, আল্লাহর বান্দা দাবি করি, ন্যাক বান্দা দাবি করি, আমরাই আমাদের মুসলমানদেরকে বিশ্বের অন্যান্য খ্রিস্টান বা ইহুদি বা নাসারা যারা আছে তাদের সামনে আমরা আমাদের নিজেদেরকে উপস্থাপন করি। এখন প্রশ্ন আসতে পারে যে তাহলে বাংলাদেশে কেন হয়? বাংলাদেশে কোনো শিয়া নাই, বাংলাদেশে আমরা হলাম সবাই সুন্নি। কিন্তু আমরা যদি লক্ষ্য করে দেখি যে পৃথিবীর মধ্যে একমাত্র হলো দেশ বাংলাদেশ, যেখানে সকল নাগরিক বলা চলে সুন্নি হওয়ার পরেও এরা এক আলেম আরেক আলেমকে পছন্দ করে না, এক তাবলিগের গ্রুপ আরেক তাবলিগের গ্রুপকে পছন্দ করে না, এক ওয়াজিয়ান আরেক ওয়াজিয়ানের বিরুদ্ধে যে অশ্লীল ভাষায় ওয়াজের মাহফিলে কথা বলে, যেখানে ওয়াজের মাহফিলে কোরআনের তাফসির হওয়ার কথা, হাদিসের ব্যাখ্যা করার কথা, সেখানে একটা অধিকাংশ সময় জুড়ে থাকে শুধুমাত্র সমালোচনা, এক আলেম আরেক আলেমের সমালোচনা করে। এই যে একটা অনৈক্য, এই যে ধর্মের নামে যে একটা হিংসা, বিভাজন, বিদ্বেষ আমাদের বাংলাদেশের আলেম সমাজ ছড়িয়ে দিচ্ছে এবং এতে করে মানুষ বিভ্রান্ত হচ্ছে। মানুষ এখন ইসলামের যে মূল স্পিরিট, স্পিরিটটা থেকে মানুষ দূরে সরে যাচ্ছে। কারণ ইসলামের যে নির্যাস, যে স্পিরিট যেটা, এটা মানুষ শিখবে কার কাছ থেকে? আলেম ওলামাদের কাছ থেকে শিখবে, যারা মাদ্রাসা লাইনে লেখাপড়া করেনি, জেনারেল লাইনে লেখাপড়া করেছে। কিন্তু বাংলাদেশে এখন আলেম ওলামাদের কাছ থেকে ইসলামের মূল নির্যাস, ইসলামের যে মূল স্পিরিট যেটা, এটা শিখার পরিবর্তে আমাদের বাংলাদেশের বলা চলে অধিকাংশ মানুষ যেটা শিখে সেটা হলো হিংসা, বিদ্বেষ, কিভাবে কাউকে মুরতাদ বলতে হবে, খারেজি বলতে হবে, তাকে কে বিপদগামী হয়েছে, এগুলা এগুলাই আমরা মূলত শিখি। তো সর্বশেষ যে কথাটা বলতে চাচ্ছি যে আজকে বাংলাদেশের জন্য একটা সুখবর যে তাবলিগের দুটো গ্রুপ সংঘর্ষ করেনি, আমাদের মুসলমানদের সম্মান তারা বাড়িয়েছে বিশ্বের দরবারে। এই জন্য আল্লাহ পাক যেন তাদেরকে মানে আরও সহি বুঝদান করেন এবং এই তাবলিগের উভয় পক্ষকে আগামী দিনে যেন এক হয়ে ইসলামের কাজ করার তৌফিক দেন, সেই আশা করছি। ধন্যবাদ সবাইকে।